তুই আমার দুটি চোখের তারা রে।
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন।
কার বাসরে ঘুমাও বন্ধু, কার জন্য বউ।
হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাকে দেখাবো রাতারাতি ভাইরাল মেয়ে কণ্ঠের গান, যে গানগুলো আগে ছেলে শিল্পী গেয়েছে কিন্তু মেয়ে শিল্পীর কণ্ঠেই রাতারাতি ভাইরাল বেশি হয়েছে।
ভাঙ্গা দিয়া আমার অন্তর কার বুকেতে বান্ধি।
তুই আমার দুটি চোখের তারা রে।
তো প্রথমে রয়েছে সাথী খানের গান আমি এক এমন পাখি।
আমি এক এমন পাখি, বুকেতে কষ্ট রাখি মুখে।
গানটিতে বর্তমানে ভিউ রয়েছে 30 মিলিয়ন প্লাস।
এ জীবন শেষ হয় না, তোমায় ছাড়া ভাল লাগে না সব।
এরপর রয়েছে জুলেখা সরকার। জুলেখা সরকার সাধারণত জায়গায় জায়গায় মঞ্চে গান করত। এরপর জুলেখা তুই আমার দুটি চোখের তারারে গানটি গেয়ে রাতারাতি ভাইরাল হয়।
তোর ছাড়া চাই না বাঁচতে, যাব যে মরে।
আর গানটিতে এক বছরে ভিউ পায় 35 মিলিয়ন প্লাস।
তুই যে আমার আত্মার আত্মা, তাই তুই এতটা।
আর এই গানটির মেল ভার্সন গিয়েছে এস এ অপন।
তুই আমার দুটি চোখের তারা রে। তোর
আর এই গানটি আসলে এস এ অপনই প্রথমে গেয়েছিল, কিন্তু সে ভাইরাল হতে পারেনি, কিন্তু জুলেখা রাতারাতি ভাইরাল হয়।
তুই আমার দুটি চোখের তারা রে।
আর এস এ স্বপনের গানটিতে ভিউ রয়েছে 23 মিলিয়ন।
তোরে ছাড়া চাই না বাঁচতে, যাবো যে মরে।
এরপর রয়েছে সামিয়া। সামিয়া গার্মেন্টসের মেয়ে, কণ্ঠ ভালো থাকার কারণে শিমুল হাসানের ভাঙ্গা দিয়ে আমার অন্তর গানটি গায়, আর এই গানটি গেয়ে রাতারাতি ভাইরাল হয়।
ভাঙ্গা দিয়া আমার অন্তর কার বুকেতে বান্ধিয়া ঘর।
শিমুল হাসানের গানটিতে 7 মাসে ভিউ রয়েছে 9 মিলিয়ন প্লাস।
ভাঙ্গা দিয়া আমার অন্তর কার বুকেতে বান্ধিয়া ঘর।
কিন্তু সামিয়া গানটিতে তুমুল জনপ্রিয়তা পায়, আর যার জন্য গানটিতে 3 মাসে ভিউ রয়েছে 42 মিলিয়ন।
আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর।
শিমুল হাসানের গানটি সামিয়া গেয়ে রাতারাতি ভাইরাল হয়ে যায়।
একা একা যায় না থাকা, হৃদয় শুধু পড়ে।
এরপর সামিয়াকে পিছনে ফিরে তাকাতে হয়নি। এরপর সামিয়ার ভাইরাল গান ভালোবাসার ধরন ভালো না।
বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
এরপর রয়েছে সীমা সরকার, যে এস কে সচ্চর চোখের পানি হইতো যদি লাল গানটি গেয়ে ভাইরাল হয়।
চোখের পানি হইতো যদি লাল রে বেঈমান।
প্রথমে মঞ্চে মঞ্চে গান করত।
এই গানটি গেয়ে রাতারাতি ভাইরাল হয় সীমা সরকার।
বুকের মাঝে হয় রে আমার ভীষণ রক্তক্ষরণ।
এরপর রয়েছে মিরাজ খানের মরণ যদি আসে ও প্রিয়তমা গানটি গেয়ে রাতারাতি ভাইরাল হওয়া শিল্পী লারজিনা পারভিন।
মরণ যদি আসে অপ্রিয়তমা,
গানটি গেয়ে মাত্র 5 মাসে ভিউ পেয়েছে 17 মিলিয়ন।
না পাওয়ারি মাঝে আছে বেদনারি সুখ।
এরপর থেকে লারজিনা পারভিনকে পিছনে ফিরে তাকাতে হয়নি।
মনের মানুষকে কি ভুলে থাকা যায়?
এরপর রয়েছে পথ শিশু থেকে ভাইরাল শিল্পী সুমাইয়া।
আমার টাকা নি বলে আজ তুইও গেলি তলে।
প্রথমে গগন সাকিবের মৃত আত্মা গানটি পথে গায়।
তু আত্মাটা ওরে ডাকবে একদিন খোঁজ, আমি দেখবো সে।
গগন সাকিব সুমাইয়ার গানটি গাওয়া দেখে তাকে দিয়ে গানটি স্টুডিওতে গাওয়ায়।
আমার মৃত্যু আত্মাটা তোরে ডাকবে একদিন খুব, আমি দেখবো।
এরপর থেকে রাতারাতি ভাইরাল হয়ে যায় সুমাইয়া। এরপর সুমাইয়া আতিফ আহমেদ নিলয়ের কারবাসরে গানটি গেয়ে ভিউ পায় 32 মিলিয়ন।
কার বাসরে ঘুমাও বন্ধু, কার জন্য বউ সাজো।
এরপর থেকে তাকে পিছনে ফিরে তাকাতে হয়নি, এখন যেই গানই গাক ভাইরাল হয়।
পরিবার পরিজনে রাইখা আইসি রে প্রবাসে।
সো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোন এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।